আসসালামু আলাইকুম। আজকে রান্না করছি বাঙালির প্রিয় korola vaji। যেমনটি দেখতে পাচ্ছেন, কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য অপেক্ষা করব এবং কিছুক্ষণ পরেই রসুনও দিয়ে দিলাম। রসুন পেঁয়াজ এই কম্বিনেশন ছাড়া করলার স্বাদটা আমার কাছে অমনটা লাগে না। আর সবচেয়ে বড় কথা, আমি আমার মাকেও দেখেছি যে এটা দিতে, তো উনি সবসময় পেঁয়াজ রসুন দিয়েই করলা ভাজিটা করতেন। সাথেই দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি, যেটা ছাড়া তো বাঙালি চলতেই পারে না। মরিচ হবে ঝাল ঝাল। এই মরিচটা যখন নরম হয়ে আসবে এবং গরম গরম ভাতের পাতে পড়বে, এটাকে ডলে খেতে খুব মজা লাগবে। আমার তো ঝাল ভীষণই পছন্দ। দিয়ে দিচ্ছি আলু। যেমনটি বলছিলাম যে এটা হবে খুবই ক্রিস্পি, তা আলুটাকে আগে দিয়েছি, তার পিছনে একটা কারণ আছে। কারণটা হলো আলুটা তেলে ভেজে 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 একটু লাল লাল করে ক্রিস্পি বানাবো, যেটা না যখন মুখে পড়বে দাঁতের নিচে একটা অন্যরকম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো একটা ভাব দিবে, একটা স্বাদ দিবে। তো সেই জন্য আলুটাকে আমি তেলে আগে ভেজে একটু ক্রিস্পি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। এই লবণটা হেল্প করবে আলুটাকে সিদ্ধ করতে এবং করলাটাকেও সিদ্ধ করতে। আরও কিছুক্ষণ নাড়বো এটাকে। এই যে দেখুন, লুকটা এরকম পর্যায়ে চলে আসছে ভাজার পরে। একটু লাল হওয়ার পরেই দিয়ে দিচ্ছি করলাগুলো। এই করলাটাকে আমি লবণ দিয়ে কচলিয়ে কচলিয়ে ধুয়ে পানি দিয়ে দুই তিনবার ধুয়েছি, তারপর এখানে দিয়েছি। লবণ দিয়ে ধোয়ার কারণ হচ্ছে লবণ দিয়ে ধুলে করলাটা নরম হয়ে আসে, তখন এটা ভাজতে এবং সিদ্ধও তাড়াতাড়ি হয়। তো এটাকে আমার যেই গোল সেটা হচ্ছে যে আমি করলার সবুজ রঙটাকে ধরে রাখতে চাই। অনেকভাবেই তো বাঙালি করলা খায়, হলুদ দিয়ে খায়, চিংড়ি দিয়ে খায়, কত রকমে খায়, বুটের ডাল দিয়েও কিন্তু খাওয়া যায়। তো আমি প্রথম ধাপের করলাটা শেয়ার করছি, যেটা আমার মাকেও দেখেছি করে দিত, আমার বাবা খুব পছন্দ করতো। আসলে বাবাকে দেখে দেখেই খাওয়ার এই বিভিন্ন স্টাইলটা আমি পেয়েছি, আর আমার মাকে দেখেছি রান্না করতে এইভাবে। দেখুন অনেকটুকুই হয়ে এসেছে করলাটা, অলমোস্ট ডান হয়ে গিয়েছে। এই যে একটু ঢেকে দিচ্ছি জাস্ট একটু মরিচের ফ্লেভারটা যাওয়ার জন্য। এখন এই করলাটা গরম গরম ভাতে বেড়ে দিবেন আপনার ফ্যামিলি মেম্বার, আর মজা করে খাবেন। আল্লাহ হাফেজ।